তালের সময় তাল খেতে গিয়ে মাঠে ছেলেপেলেকে বললাম অল্প করে তাল কাট, কিন্তু এতটাই কেটেছে ছেলেপিলে খেয়ে দিয়ে তো উঠতেই পারছে না। কেউ কেউ বলছে আমি মাঠে থেকে যাব। তো পুরো ভিডিওটা দেখুন আর আপনারা কমেন্ট করে জানান ভিডিওটা কেমন হয়েছে, আর আপনারা কে কে তাল খেয়েছেন এই সময় সেটাও জানান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমে এই যে বড় বড় গাছগুলো দেখতে পাচ্ছেন, সেই বড় গাছগুলোর মধ্যেই একটা গাছ আমরা বেছে নিয়েছি। আর গাছ থেকে উঠতে না উঠতে মহিক প্রথমে একটা গাছের তাল খাওয়া শুরু করে দিয়েছে। আমরা আজকে তিন চারটে গাছের তাল কাটছি। তো ওই যে আরব আলী গাছে উঠেছে, খুব তাল চূড়াচ্ছে, আর এ করে মহিক নিচে খুব খাচ্ছে, একদম সেই খাওয়া দাওয়া করছে মহিক। আর এই যে পড়ছে রসগোল্লা, দেখুন কতগুলো তাল জমা হয়, আর সেই তালগুলো সব ছেলে পেলে কীরকমভাবে খাচ্ছে।
ওই ওই ছেলেটা গামছা আটকে গেছে।
আরে তাহলে পাকড়ে দি ভাই আমার গামছা
চিকু ওই নাম বেশ হয়েছে কেন পাকড়ে দিয়ে বুঝলি?
আমার গামছা
তাল গাছে মহিকের গামছা আটকে গেছে, তাই মহিক বলছে ভাই গামছাটাকে পার।
উল আমার
ও তাল, ওরে তাল পাকড়ে না। এ চিকু বানিয়ে বানিয়ে
আহ এই দেখো দেখো, ও একদম কিরম কিরম আমরা তাল দেখে লেও।
বাবা তুমি তো বাদ দিয়ে দিলে।
এবার লাল টুকটুকে কি, লাল টুকটুকে কি হয়
বিশাল হয়েছে একদম গাইজ। এই যে তাল
দেখো, তাল কিরম খাচ্ছে,
এ জানবি দেখ কাজ ওই ধার চলে গেছে।
আমাকে লোভ দেখে খাচ্ছে। তারপরে তারপরে বলছে কি পড়ছে এটা, ও এটা তাল বকরিয়া। ও কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে গেছে, তাল একা একা খাচ্ছে। একটু দাও না শুধু, ওরে বাবারে,
বিচি হয়নি লাই বাহার এমন গাছে উঠলে বিচি হয়নি।
এত দেখাও যাদের ভুঁই এটা, যারা ভুঁই চলে এসো ঘাস কাটছে চুরি করে এরা, তিল সুদে কেটে।
হ্যাঁ তিল সুদে কাটছে, বলবো না কিছু। দেখতে পাচ্ছেন অবস্থা, টপ টপ করে ঘাম পড়ছে। এই নিয়ে আমাদের অনেকবারই তাল খেতে আসা হয়েছে, কিন্তু আজকের মতন তাল আর কোনো খাওয়া হয়নি। এই প্রথম গাছ কাটা হলো, এবার এখন আর আমরা চারটে গাছ কাটবো, তারপর বাড়ি যাবো। এবার উঠবে সাগর। আর এই অনেক অনেক ধন্যবাদ জি
আমাদের ফেরদৌস, আমাদের ও আমার লুঙ্গি নিয়েছে, আমি গামছা নিয়েছি।
Oh my god.
ফেরদৌসকে। কালকে জাস্ট অসাধারণ স্বাদ, বলে বোঝানো যাবে না।
রে গাছের গোড়া থেকে সব লাগবে।
দেখো ও গাছে আছে, আমরা তাল খেয়ে এখন কি করছি। ভালো ছেলে, আর এই দেখো ই কালো ছেলে, মানে খারাপ।
একটা কথা কি গাইজ, এই ভিডিওটা হচ্ছে আগের বছরকার এবং তার আগের বছরকার, এই দুটো ভিডিও মিলে এটা করা হয়েছে, ঠিক আছে? তো ভিডিওটাতে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। আর আমরা প্রতি বছরই ঠিক দল বেঁধে এভাবেই তাল খাই, যেখানে তালের পাহাড় লেগে থাকে যে যত খুশি খায়। যদি আমাদের সঙ্গে তাল খেতে যাও কমেন্ট করে জানাও যে যে যাবা। আর আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট করো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন। আর আমরা ঠিক এরকমভাবেই তাল খেতে থাকবো।